হ্যালো ফ্রেন্ডস, আমি tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে ছোট্ট করে একটুখানি গার্ডেনের ওভারভিউ দেবো, বেশি দেবো না, কারণ যত লেন্দি হয়ে যায় ভিডিও হয়তো অনেকেই দেখতে পছন্দ করেন না। তো একটু ছোটোর মধ্যে দিচ্ছি। অর্কিড অনেকগুলো ফুটেছে আর জবাও ফুটেছে, তো যেগুলো যেগুলো ফুটেছে সেগুলো দেখাচ্ছি। এই সময় অর্কিডের একটু পরিমাণটা একটু বেশি হবে, তো যারা অর্কিড করছেন তাদের কিন্তু এই সময় ফুল হওয়া শুরু হবে ডেন্ড্রোবিয়ামে। তো আর এছাড়া অন্য আদার্স যেখানে আছে দেখুন, এটা ফক্সটেল এখনও পর্যন্ত সেই লাস্ট একবার দিয়েছিল, ভিডিও করা আছে, তারপর থেকে আর দেয়নি। বছরে মনে হয় একবারই দেয়, সবসময় হয়তো দেয় না। এদিকে এপিফাইলাম আছে, এও বছরে একবারই দেয়। আর বাকি ডেন্ড্রোবিয়াম আপনি যখনই মানে ও সুযোগ পাবে ও ফুল দেবে আপনাকে, একেবারে নিরাশ করবে না। তো চারদিকে প্রচুর কুঁড়ি বেরিয়েছে, এদিকেও হয়েছে। এছাড়া এদিকে তো গাছপালা তো ম্যাক্সিমাম আমার অ্যাডেনিয়াম আছে, অ্যাডেনিয়ামগুলো যথেষ্ট ভালো ফুল দিচ্ছে। এবার লাস্ট সিজন ফুল হচ্ছে, এবার শীতকাল ঢুকে যাবে, তো শীতকালের সময় ফুলগুলো দেওয়া বন্ধ হয়ে যাবে। সিডও হয়েছে একদম, দেখুন এই যে শিঙের মতন সিড হয়ে আছে একদম বাইরের দিকে। তো এটা এই ফুলটার সিড হয়েছে, এই দেখুন। এটার বৃষ্টির জন্য জাস্ট ফুল, দেখুন বৃষ্টি বেশি হলে কি অবস্থা হয়, যে ফুলের পাপড়ির পাশগুলো পুরো পুরো জ্বলে জ্বলে যায়, তো এই একটা সমস্যা হয়। এছাড়া ফুলের কুঁড়িও অনেক সময় আপনার পচে যায়, এই বৃষ্টি হওয়া নিয়ে এই একটা সমস্যা আছে। এছাড়া কিন্তু আদার্স কিন্তু কোনো সমস্যা নেই, বৃষ্টির জল কিন্তু খুব ভালো। এখন ইতিমুহূর্তে আমার গাছ কিন্তু বৃষ্টির জল ছাড়া অন্য কোনো খাবার খাচ্ছে না। আমি পারলে ছাদে গিয়ে বালতি রেখে দিয়ে আসছি, বৃষ্টির জল ভরে যাচ্ছে, তো সেই জলই আমি সমস্ত গাছকে দিচ্ছি। আর বিশেষ করে অর্কিড তো অবশ্যই, তো বৃষ্টির জলেই অর্কিডের ফুল দেখুন যথেষ্ট ভালো, খারাপ নয়। এইটা একটু নতুন গাছ, তাও ফুল ভালোই ভালোই আছে, সুন্দর দেখতে। আর আমার নিজস্ব গাছ যেগুলো আছে এগুলো অনেক মোটামুটি 1-1.5 বছরের পুরনো, তারাও সবাই কুঁড়ি দিচ্ছে। মিনিয়েচার যে ভ্যারাইটিগুলো আছে সেগুলোর কুঁড়ির পরিমাণ একটু বেশি হয়, আর বড় যে ভ্যারাইটিগুলো আছে তার মধ্যে এইটা একটা আছে, এইটা অনেক দিনকার পুরনো বলে এত এত গোছ গোছ ফুল দিচ্ছে, কিন্তু একটু নতুন গাছ হলে একটু কম ফুল পাবেন। আর মোটামুটি 3-4 বছরের পুরনো হলে আপনারা কিন্তু এরকমই ফুল পাবেন, যদি আপনি ঠিকঠাকভাবে কেয়ার করতে পারেন। বেশি জল টান করবেন না, জলটা ঠিকঠাক দেওয়ার চেষ্টা করবেন, বেশি আবার গদগদে করে একদম ভেজা ওরমভাবেও রাখবেন না, সবসময় একটু ঠান্ডা জল স্প্রে করার চেষ্টা করবেন, যথেষ্ট পরিমাণে ভালো গ্রোথ করবে। আর একটা গাছ দেখাচ্ছি আমি, গাছের গ্রোথটা দেখুন যথেষ্ট ভালো, কিন্তু গাছে ফুল এখনও পর্যন্ত আসেনি। তো সমস্ত ডেন্ড্রোবিয়ামেই যে সবসময় ফুল আসবে সেটার কোনো গ্যারেন্টি নেই, কেউ আগে আসে কেউ পরে আসে, বা কেউ বছরে অনেকবার আসে, কেউ হয়তো বছরে একবার আসে, তো অনেক রকমের ভ্যারাইটি আছে। এই এখনও পর্যন্ত ফুল দেয়নি, কিন্তু গ্রোথ জাস্ট অসম। এই যে ছোটো গাছটা দেখছেন যেটা নতুন এনেছি, এই ছোটো গাছটার মতন আমি চারা এনেছিলাম, তো এখন 1.5 বছর বাদে, 1.5 বছরেরও বেশি হয়ে গেছে, 2 বছরই ধরুন, তো 2 বছরের মধ্যে আপনার কিন্তু গ্রোথ যথেষ্ট ভালো নিয়েছে। আর একটা আছে ওই দেখা যায় দূরে, কুঁড়ি হচ্ছে, কিন্তু আমার নাগালের বাইরে। ওটা সাদা, প্রপার সাদা, তো হচ্ছে মোটামুটি সবাই। যেটা স্পেশাল, মানে আমার চ্যানেলের জন্য সবাই যেটা আশা করে বসে থাকে সেটা হলো জবা। দিদি জবা দেখাও। অ্যাকচুয়ালি জবাগুলো এত বাইরে বাইরে হয়ে আছে যে সবসময় দেখাতে পারি না, তো একটা দুটো করে ফোটে। এবারে আজকে দেখলাম অনেকগুলো ফুটেছে, তাই দেখাচ্ছি। এই দেখুন, সবাই এটা বলে এটা পুনে ভ্যারাইটি। দেখুন তিনটে ফুল ফুটেছে। এই দেখুন, এর পিঙ্কটা নষ্ট হয়ে গেছে, পিঙ্কটা যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। এর একটা পিঙ্কটার একটা চারা করে রেখেছিলাম গুটি কলম করে, চারাটা বেঁচে আছে। বড় যে গাছটা ছিল সেটা বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে প্রায় এক বছর আগে। আর চারাটা এখনও আছে, তো সেটা থেকে আবার নতুন করে যদি ফুল হয় তো অবশ্যই হবে। এখন আপাতত ফুল হয়নি, আসেনি, আসলে অবশ্যই দেখাবো। আর এখানে এটার ভিডিও করেছি, এটা আপনার ক্যাকটাস গাছটা, এটার অরেঞ্জ কালারটাও খুব সুন্দর দেখতে লাগে। এই দেখুন, এটার অরেঞ্জটাই আমার ভালো লাগে, অন্য কালারের থেকে আমার অরেঞ্জটা বেটার লাগে, কারণ এর পিঙ্ক আছে, সাদা আছে, অনেক রকমের কালার আছে। আর এপিফাইলামেরও অনেক চারা হয়েছে, যদি কেউ নিতে চান তো অবশ্যই আমাকে পার্সোনালি মেসেঞ্জারে কন্ট্যাক্ট করতে পারেন, আমি দেবো। এবং সমস্ত চারার একটা প্লাস পয়েন্ট আছে, আপনি যদি এই ছোট্ট একটা চারাও নেন তাহলেও কিন্তু তার শেকড় হয়ে গেছে। তো সাইজ অনুযায়ী আমি দাম বলবো। এপিফাইলামে যথেষ্ট দাম আছে, সেটা আপনারা মার্কেট থেকে জেনে নেবেন যে এপিফাইলাম কীরকম দামের হচ্ছে। তো মোটামুটি একটা বড় চারার যথেষ্ট দাম আছে। আর যদি ছোট ছোট চারা হন, যদি কেউ হাতে এসে নিতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। আর যদি বলেন কুরিয়ার করতে, তাহলে কুরিয়ার চার্জ কিন্তু আমি সবসময় বলি, কুরিয়ার চার্জ আমি ধরি না, কারণ এক একটা বক্সের এক এক রকম সাইজ হয়, এক এক রকম কুরিয়ার হয়। কুরিয়ার চার্জের সঙ্গে আমার চার্জের কোনো সম্পর্ক নেই, ওটা যা হবে আপনাকে সেটা দিতে হবে। কুরিয়ার চার্জ আর ট্রাভেল কস্ট, যাকে দিয়ে আমি পাঠাবো, যে আপনাকে ওই পোস্ট অফিসে গিয়ে, আমার এখান থেকে পোস্ট অফিস অনেক দূর, তো যে যাবে তার ট্রাভেল কস্ট, এই ম্যাক্সিমাম ট্রাভেল কস্ট ওই টোটো ভাড়াটাই নেয়, এর থেকে বেশি নেয় না। কিন্তু কুরিয়ার কস্ট আপনার যেটা পোস্ট অফিসে যেটা বলবে আপনাকে সেটা দিতে হবে। এটা আমি পরিষ্কার বলে দিলাম। এটাতে আমার কোনো হাত নাই, এটাতে আমার কোনো হাত নেই। বক্সের সাইজ বড় হবে দাম বেশি, বক্সের সাইজ ছোটো হবে ওজন কম হবে দাম কম। তো এইটা নিয়ে সেরকম কিছু ভয় পাওয়ার নেই। অনেকেই হয়তো ভয় পাচ্ছেন যে কুরিয়ার কস্ট প্রচুর হয়ে যাবে। কুরিয়ার কস্টটা টোটালি আপনার অ্যাড্রেস, আপনার যাওয়া, আপনি কীরকম সাইজের গাছ চাইছেন বা কীরকম ওয়েটের গাছ চাইছেন তার উপর ডিপেন্ড করে। সেটা পোস্ট অফিসের লোকেরা বলতে পারবে। আমি পার্সোনালি কোনো রকমভাবে এটাতে কোনো রকমভাবে কিছু বলতে পারবো না। আমি গাছটা পাঠিয়ে দিতে পারি, গাছের যেটুকু ন্যূনতম কস্ট সেইটুকু আমি নিজের জন্য রাখবো, বাকিটা আপনাকে কিন্তু ওটা পোস্ট অফিসের জন্য পে করতে হবে। এছাড়া এখানে এই গাছটা আছে, এই রাইবেলির গাছটা অনেক ফুল দিয়েছিল, অনেক ফুল দিয়েছিল। এবার শেষের দিকে আবার নতুন করে যদি আসে আমি অবশ্যই দেখাবো। আর এটা অ্যালামেন্ডার যে হলুদ ভ্যারাইটিটা, ও অ্যালামেন্ডাই বলবো, ম্যান্ডেভিলা অ্যালামেন্ডা যাই বলুন না কেন, এটা নিয়ে অনেক কনফিউশন আছে, তো সেটা হবে। ও তো ভালো ফুল দেয়, এখন ফুল বন্ধ আছে। এটা দেখুন উডে করেছিলাম, উডে একটা গাছ ধরেছে, এই দুটো গাছ ধরেছে, একটা গাছ নষ্ট হয়েছে, ওই সেম এপিফাইলামে একটা ধরে গেছে। তো উডে করলে একটা সমস্যা যেটা হয় সেটা হলো আপনাকে বারবার জল দিতে হবে। জলটা যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু আপনার সমস্যা, বেশি জল শুকিয়ে গেলে হবে না। আর এদিকে কাঠচাপার আপনার গাছ আছে, ছোট ছোট চারা আছে, এগুলোকেও নিজে হাতে বানিয়েছি। অন্যান্য কালারের ভ্যারাইটি সব ডাল কেটে কেটে করা। অ্যাডেনিয়ামের প্রচুর চারা আছে, যে চারাগুলো আমি নিজে হাতে করেছি এবং তার ভ্যারাইটিও আমার নিজের, সেটা আমি দেখিয়েওছি একটা ভ্যারাইটি। এই দেখুন একটা নিজে এই বীজ থেকে, সিড থেকে গ্রো করা অ্যাডেনিয়ামের চারা কিন্তু সব থেকে বেটার শেপের আসে। আমার কেন জানি না, আমার এই গ্রাফটিংয়ের থেকে আমার সিড গ্রো চারা খুব ভালো লাগে, কারণ ওর যে একটা শেপ হয়, দেখুন শেপটা কিন্তু একটা মানে সুন্দর, কোথাও কিছু কাটিং মাটিং কেটে দেওয়া, ফেসে যাওয়া এই ব্যাপারটা থাকে না, বা ভেঙে যাওয়া সেটার কোনো ব্যাপার না। এই যেমন এখানে আপনার গ্রাফটিং করা আছে, একটা গাছ যদি এখান থেকে ভেঙে যায় তার মানে আপনার পুরো গ্রাফটিংটা নষ্ট হয়ে গেল। কিন্তু অনেক সময় হয় যে সিড থেকে গ্রো করা চারাও কিন্তু আপনার থোকা হয়, সিঙ্গেল হয়, যে নানা রকম কালারের হয়। তো সেইগুলো থেকে যদি আপনি, সেইগুলোর দাম ওই জন্যই কস্টলি হয়। আমি সিড থেকে গ্রো করা যখনই আমি চারা কিনতে যাই, সেটা থোকা হয়তো ভ্যারাইটি ফুল হয়ে আছে, তার দাম নর্মাল গ্রাফটিংয়ের থেকে অনেক বেশি হয়। কারণ ওকে আপনি হাজার ভেঙে ফেলুন, ওকে আপনি ভেঙে ফেলুন, ওর ডাল ভেঙে যাক, তবুও ও কোনো দিন কিন্তু আপনাকে সিঙ্গেল ফুল দেবে না যদি আপনি থোকা ভ্যারাইটি কেনেন। থোকা তো থোকাই হবে। এই জন্যই জাস্ট ওই যদি সিড গ্রো কোনো অ্যাডেনিয়াম হয়, অনেক সময় অনেকে দাম বেশি নেয় যে দিদি এটা আপনার কোনো দিনই এলা ডাল বেরোবে না। এলা ডাল মানে হলো আপনি থোকা গাছ দেখে নিয়ে এলেন, ওই গ্রাফটিংয়ের অংশটা ভেঙে গেল কোনো কারণে ঝড়ের জন্য, তার নিচ থেকে আপনার সিঙ্গেল পেটালস বেরোচ্ছে, সো সেটা হবে না, থোকা তো থোকা। তো সিড গ্রোর অনেকগুলো চারা করেছি বসে বসে টুক টুক করে। গ্রাফটিং আমার খুব একটা বেশি হাতে আমার হয় না, খালি খালি নষ্ট হয়ে যায়, ওই জন্য গ্রাফটিংয়ের দিকে যাই না বলতে গেলে। তো মোটামুটি এইটুকু আছে। আবার তো ব্যালকনি ঘুরে, এটা টিকোমা গাছ, ওইদিকে একটা জবা ফুটে আছে, ওই জবাটাও খুব সুন্দর, মানে খুবই সুন্দর, এটা আপনারা দেখেছেন, আগেও আমি ভিডিও করেছি। আর এই জবাটা এখনও ফোটেনি, ও কুঁড়ি এসেছে, ফুটবে। আর ওই দিকে দেখে দেশি গোলাপগুলো, ওগুলো ফুটেছে, ওই দেশি গোলাপের বাটিটা এটা হ্যাঙ্গিংয়ে করে রেখেছি, আর রাখার জায়গা ছিল না। এটা ফাইলোডেন্ড্রন টাইপের কিছু একটা হবে, এটা সিঙ্গোনিয়াম। আর এ বেচারা জল পায়নি, ওই জন্য শুকিয়ে গেছে, আবার জল দেবো ঠিক হয়ে যাবে। আর একটা পোকা আমি জাস্ট লাস্টে দেখিয়ে দিচ্ছি, যেটার জন্য আপনারা সবাই খুব ভোগেন, সেটা হলো মিলিবাগ। দেখুন একটু নজরের বাইরে করেছি, একটু নজর পড়েনি, আপনাদের ভিডিও করতে গিয়ে নজরে পড়লো। দেখুন কত পরিমাণে মিলিবাগ হয়েছে। কিছু করার নেই, এটাকে তাড়িয়ে লাভ নেই, এটাকে জাস্ট কেটে ফেলে দিতে হবে।
তো মিলিবাগগুলো কিন্তু যখন হবে আপনাকে কিন্তু কেটে ম্যাক্সিমামটা এরকম পাতাগুলো কেটে ফেলে দিতে হবে। এই দেখুন কত মিলিবাগ হয়েছে। আর বাকি যেটা আছে সেটা আপনার জল দিয়ে আপনি ধুয়ে নিতে পারেন, কিন্তু ম্যাক্সিমামটা আপনার কিন্তু কেটে ফেলে দিতে হবে, কারণ এত বেশি পরিমাণে মিলিবাগ কিন্তু রাখা সম্ভব হয় না। এই দেখুন, এটা সব ধোয়া সম্ভব নয়, কেটেই ফেলে দিই আমি। তো জাস্ট ঘুরে ফিরে দেখা, আর বাকিটা আপনি ঠান্ডা জল দিয়ে স্প্রে করে নেবেন, কোনো অসুবিধা হবে না বরফের জল দিয়ে। তো মোটামুটি এইটুকু কয়েকটা গাছ রিপোর্ট করেছি। এইদিকে হয়া, এদিকে অর্কিড, এদিকে ক্যাকটাস, মিলির ছোটো ভ্যারাইটি। তো মোটামুটি বাগান ঘুরে দেখতে গেলে আপাতত এই আছে। তো আজকে এইটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। যেটুকু জানি, যেটুকু করছি নিজে হাতে যেটুকু হচ্ছে সেটুকু বলে হেল্প করার চেষ্টা করব। আর অনেকে যারা যারা আমার থেকে গাছ নিতে চাইছেন তাদেরকে গাছ দেওয়ারও চেষ্টা করব। তো আজকে জাস্ট এইটুকুই, আগামীকাল আবার দেখা হবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।